সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। আহ সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি দিনাজপুর জেলার একটি বর্ডার সংলগ্ন উপজেলা বিরল উপজেলা, এবং এই বিরল উপজেলার একেবারে বর্ডারের কাছাকাছি অবস্থিত এই হাটটি। এটির নাম হচ্ছে কালিয়াগঞ্জ হাট। এবং জানিয়ে রাখি, এই কালিয়াগঞ্জ হাট থেকে বর্ডার একেবারে দেখা যায়, মাত্র এক কিলোমিটার ডিস্টেন্সে এই বর্ডার অবস্থিত। তো আমরা এই বর্ডার সংলগ্ন কালিয়াগঞ্জ হাট থেকে এই যে দেখছেন ছোট ছোট বেশ কিছু না অল্প কিছু গরুগুলো কিন্তু এসেছে। তো এই ছোট ছোট গরুগুলো আজকে এই কালিয়াগঞ্জ হাট থেকে কি দরে বিক্রি হচ্ছে সেই দামের ধারণাগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করব। এবং জানিয়ে রাখি, এই কালিয়াগঞ্জ হাটটি সপ্তাহে শুধুমাত্র একদিন বসে, মঙ্গলবার। তো আজ মঙ্গলবার তেরোই জুলাই দু হাজার একুশ। আমরা একটু জানানোর চেষ্টা করব এই হাট থেকে রেটগুলো। যে বেশ সুন্দর সুন্দর সাইজ দেখছেন, এই যে সাইজটা বেশ সুন্দর। আমরা চাচার সাথে কথা বলি। চাচা আসসালামু আলাইকুম।
ঠিক
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
কম সালাম আসি ভালো।
কয়টা নিয়ে আসলেন চাচা?
গরু আনছি তিনটা, একটা বিক্রি হয়েছে, দুটো আছে।
একটা বিক্রি হয়েছে, ওটা বিক্রি করলেন? যেটা বিক্রি করছেন ওটাতে মোটামুটি ভালো একটা লাভ হয়েছে,
এখন কি হচ্ছে কোন করবে?
মানে কিছুটা লাভ হয়েছে আর কি। আচ্ছা, ধন্যবাদ। আর এই যে এখানে তিনটা আছে, ভাই কি নিতে আসছিলেন? দেখতেছেন কি দাম দর করলেন?
দাম দর করি নাই,
দাম দর করেন নাই, দেখতেছেন। কোথা থেকে আসছিলেন ভাই? কোথা থেকে আসছিলেন? কোথা থেকে আসছিলেন?
এখানে আমার
এখানে বাসা। পালার জন্য নিতে চাচ্ছিলেন? আচ্ছা চাচা, এই যে এটা দেশি না শাহিওয়াল?
এটা সাইওয়াল
খালি কি লাল হলে শাহিওয়াল হয়ে যায়?
না, নাভি আছে দেখেন,
নাভি আছে, এই যে কই হালকা নাভি আছে। আর তো শাহিওয়ালে তো কাম তো অনেক বড় হওয়ার কথা, অত বড় না তো। আচ্ছা, কত দাম চাইলেন এটা?
এর দাম চাচ্ছি সাড়ে আঠারো,
সাড়ে আঠারো। এই যে দেখেন বেশ সুন্দর সাইজ, সাড়ে আঠারো হাজার চাওয়া দাম। উনি শাহিওয়াল বলতেছে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট না, মানে কিছুটা বলা যায়। আচ্ছা, ক্রেতা কেমন দাম বলছে?
এটা ষোলো বন্ধ বলছে,
ষোলো পর্যন্ত। আপনার লাস্ট চাওয়া পাওয়া কত চাচা?
আর সতেরো কম দেওয়া যাবে না, যাবে না,
সতেরো কম দেওয়া যাবে না, মানে সতেরো হাজার হলে এটা দিবেন। এই দেখা, এটা সতেরো হাজার হলে এটি বিক্রি হবে। হ্যাঁ, বেশ মানে দেখতে সুন্দর, দেখলেই যে কারো পছন্দ হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আর চাচা, এই যে এটা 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 কত টাকা চান? ওইটা ওইটা
এটা চোদ্দ কম দেওয়া যাবে না।
চোদ্দ হাজার টাকা। ক্রেতা দাম কত বলছে ক্রেতা?
এটা দাম বলছে তেরো, সাড়ে তেরো।
তেরো সাড়ে তেরো বলছে। বকনা গরু, দেশি গরু, আনুমানিক তিন মাসের মতো বয়স হবে না?
হ্যাঁ, তিন চার মাস হবে।
তিন থেকে চার মাস সর্বোচ্চ। ঘাস খাই, ঘাস খাই, দুধ ছাড়ছে তো,
দুধ ছাড়ে নাই, দালালরা ছাড়াইছে।
জোর করে ছাড়াইছে দালালরা। আচ্ছা আচ্ছা, এখন জোর করে আপনি নিয়ে আসেন বাজার বিক্রি করার জন্য। এই দেখেন আমরা একটু দেখাই। আচ্ছা, এই যে এইটা, এটা কত চাইলেন চাচা?
ওটা তেইশ হাজার।
তেইশ হাজার। এত দাম বেশি কেন এটা? আড়িয়া এটা, ও ষাঁড় গরু এটা দেখাই আপনাদের। তেইশ হাজার টাকা চাওয়া দাম। এটা কত দাম বললো?
এখন দাম বলে নাই,
কেউ বলে নাই? কত হলে দিবেন? আমি নিয়ে যাব এখন, কত নিবেন?
দেখি
আমি নিয়ে যাব, কত নিবেন আমার কাছে বলেন?
আঠারো উনিশ
আঠারো উনিশ। আর একটু কম নেন, সতেরো নেন, দিয়ে দিবেন সতেরোতে?
হতে পারে, দেখি।
হ্যাঁ দেখি, মানে আশা করা যায় যে সতেরো সাড়ে সতেরো বিক্রি হবে ষাঁড় গরু আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এটা আপনার?
আমার আমার ভাই আমার
কি ষাঁড় না বকনা?
বকনা বকনা
বকনা। কেমন চাইলেন দাম?
এটা দাম রাখছি ভাই তেইশ হাজার।
তেইশ হাজার। দেশি? দেশি শাহিওয়াল। কোথায় শাহিওয়াল? নাভি আছে, এই হালকা নাভি থাকলেই শাহিওয়াল। খালি সবাই শাহিওয়াল বলেন, হালকা নাভি থাকলেই শাহিওয়াল। চিনার বৈশিষ্ট্য চারটা আমি বলি। প্রথমত কানগুলো ঝুলা হবে, বড় হবে, আর নাভি ইয়াটা ঝুলটা ঝোলা হবে, নাভিটা বড় হবে এবং পা গুলো মোটা হবে। তো শুধু নাভিটাই আছে, পা চিকন, কান বড় নাই, এটা এটা ঝুল নাই, তার মানে কিছুটা শাহিওয়াল আর কি। কত চাইলেন দাম? তেইশ। আচ্ছা, এই যে তেইশ হাজার টাকা চাওয়া দাম। ক্রেতা কত বললো দাম? সতেরো বলছে। আর আপনার লাস্ট চাওয়া পাওয়া কত? উনিশ। উনিশ হলে দিয়ে দেবেন। দেখছেন বেশ সুন্দর সাইজ, উনিশ হাজার হলে এটি বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। কালিয়াগঞ্জ হাটে অবস্থান করছি আমরা। তো এ পাশে আরো কিছু ছোট ছোট দেখছি, আমরা একটু দেখানোর চেষ্টা করবো আপনাদের। এই যে এ পাশে ছোট ভাই, তোমার তুমি বিক্রি করতে নিয়ে এসছো? তোমার আব্বু আছে কই? ও, কত টাকা দাম জানো তুমি? সতেরো হাজার টাকা। কত টাকা দাম বললো? ও তো মা মা করে চিল্লাচ্ছে, ওকে নিয়ে আসছো কেন বাজারে?
ওর মা নাই,
মানায় কি হয়েছে?
ওর মাটা বেটে নেই।
বেঁচে দিয়ে আসছে? ও, কত টাকা হলে বিক্রি করবে এটা? ষোলো হাজার হলে বিক্রি হবে দেশি বকনা গরু। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আজকের বাজারে ছোট ছোট গরুগুলো আসলে কি দরে বিক্রি হচ্ছে এই কালিয়াগঞ্জ হাট থেকে, সেই দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করছি।
হ্যাঁ
এ পাশে দেখছি এগুলো মোটামুটি একটু বড় সাইজের। ভাই এটা আপনার? ওই যে ওইটা। হ্যাঁ হ্যাঁ। বকনা না? বকনা। কেমন দাম চাইলেন? একুশ চাচ্ছিলেন। ক্রেতা কেমন বলতেছে ভাই? চব্বিশ। একুশ চাইলে না চব্বিশ বললো?
না, ওইটা ওইটা
হ্যাঁ, ও ষোলো বললেন। এটা এই যে এটা, এটা ষোলো হাজার টাকা দাম বললো। আপনি আপনি কি নিতে চাইছিলেন? নিতে চাচ্ছিলেন?
হ্যাঁ হ্যাঁ নিবা যাই,
এটা কি বিক্রি করবেন অন্য হাটে না পালবেন?
পালিব আর কি।
পালার জন্য। ভাই ষোলো কি দিবেন না ওনাকে?
না না,
কত হলে দিবেন ভাই?
এটা বিশ পার হতে হবে।
বিশ পাড়াইতে হবে। বিশের উপরে নেবেন না বিশের মধ্যে?
বিশের মধ্যে মানে
বিশ ভাঙাও, বিশ তো নেওয়া যাবে না নাকি? আচ্ছা, এই যে এটা কেমন চাইলেন ভাই, এটার দাম?
আঠাশ উনত্রিশ
আঠাশ উনত্রিশ হাজার টাকা চাওয়া দাম। এই যে দেখেন, এই যে গাভীটা বেশ বড় বকনা গরু। কত বললো ক্রেতা দাম ভাই?
বাইশ পয়সা তেইশ
বাইশ তেইশ। লাস্ট কত হলে বিক্রি করা যাবে? বাইশ তেইশ, চব্বিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি কালিয়াগঞ্জ। এটা কি ভাই, আপনারা কি নিতে আসছেন? কি পালার জন্য? বাসায় পালার জন্য? কি বাসা কোথায়? হ্যাঁ, জগৎপুর। কি দাম কেমন মনে হচ্ছে?
দাম বেশি মনে হচ্ছে।
দাম বেশি ভাই। আজকের বাজারের রেট কেমন?
হ্যাঁ
রেট কেমন বাজারের?
এটা
বাজারের রেটটা কি কম না বেশি?
না বেশি আছে বাজার।
বেশি বাজার। আচ্ছা আচ্ছা, আমরা কখনো বিক্রেতার মুখ থেকে বেশি শুনি না, ওনারা সবসময় কম করে বলে। আজকে আপনি বললেন যে বেশি, তার মানে ধরে নাও যে বেশি।
এটা দাম কত? এটা দাম কত? চব্বিশ হাজার দাম বেশি না ভাই?
চব্বিশ হাজার টাকা বলে, এই জন্য বেশি। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু এ পাশে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছিলেন?
আনছি বড় আছে দু তিনটা ওদিক।
দুই তিনটা। আর ছোটগুলো দুইটা।
না এটা আমার না, এটা আমার
এটা আপনার। বেচা বিক্রি কি হইলো দুই একটা?
একটা হইলো
একটা হয়েছে শুধু। এটা কেমন দাম চাইলেন? ওইটা বিশ হাজার। বক আরিয়া তো না, বিশ হাজার টাকা চাওয়া দাম। ক্রেতা কেমন দাম বললো?
হ্যাঁ
ক্রেতা কত দাম বলছে?
দাম সতেরো ষোলো সাড়ে ষোলো।
সতেরো সাড়ে সতেরো বলছে। যে দেখে আপনাদের কত হলে বিক্রি করা যাবে এটা?
এটা উনিশের কম দেওয়া যাবে।
উনিশে কম দেওয়া যাবে না। উনিশ হাজার হলে এই ষাঁড় গরুটি বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি।